এদেরকে হত্যা করে দিতে এরা ক্ষমতা আসছে এদের রক্তের উপর দিয়ে আসছে চারশো সাতাশটা পুলিশ থানা এবং ফাঁড়িতে অ্যাটাক করা হচ্ছে অস্ত্রপাতি লুট করা হচ্ছে প্রেগনেন্ট কনস্টেবলকে পুড়িয়ে মারা হয়েছে তো এইগুলো তো এটা সহজভাবে নেয় নাই লোয়ার র্যাঙ্ক বিশেষ করে কনস্টেবল থেকে ইন্সপেক্টর এদের একটা বিশাল অংশ তো খুবই আনহ্যাপি তো এটা বলতে পারি ধরে ওই যে ওই তাহলে তারা আমাদের অ্যারেস্ট করে কারা ধরে কারা ধরে হচ্ছে ওই পার্টি কারণ আপনারা জানেন যে এই আপনার এই পাঁচ তারিখের পরে একটা বিশাল গ্রুপ অফিসার গ্রুপ তারা কর্মস্থল ত্যাগ করছে আর আসে আর তারপরে যেটা করেছে তিন চারশো অফিসারকে এরা ডিউটি থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে অকার্যকর জায়গা দিয়ে রাখছে আবার একটা বিশাল সংখ্যক লোককে এরা অলরেডি চাকরি থেকে বের করে দিচ্ছে আর এটা একটা রিটায়ার্ড লোকে চাকরিতে নিয়ে আসছে আর ওদের সময় যারা যে পেশাদের সময় বিএনপি ক্ষমতা একাধিক বা ওদের সময় জিয়া রহমানের সময় এদের তো অনেক লোকজন আশি দশকে যারা রিক্ষো করেছে এখনো চাকরিতে রয়ে গেছে অনেক তো নব্বই দশকে যারা ঢুকছে তারা তো অনেক চাকরিতে রয়ে গেছে এখন তো সেইগুলোকে এরা সামনে নিয়ে আসে তো এই লোক এই লোক এদের সংখ্যা খুব বেশি না এবং যখন দেখবেন যে আপনারা সংগঠিত হবেন আপনারা পুলিশ তথ্য সঙ্গে পাবেন সন্দেহ আমার নাই আর আমিও চেষ্টা করতেছি যারা এখন চাকরিতে আসে যোগাযোগ করার জন্য একটা প্যাশন করার জন্য দেখা যাক যদি এটা করতে পারি ইনশাল্লাহ আর আরো সুবিধা পাওয়া যাবে থ্যাংক ইউ শুনেছেন বেনজিন নাকি অস্ট্রেলিয়ায় আছে কই আছে খুঁজে বের করেন আমেরিকান স্যাংশন পর দুর্বৃত্ত তো বন পোড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বেড়ানোর কথা ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটু করার কিভাবে টাইম পায় ফুরত কিভাবে পায় সে কিভাবে কাজ করে কোন ভয় বা দুশ্চিন্তা বলে তো মনে হচ্ছে না সন্দেহভাজন পুলিশ অফিসার যারা বেনিফিশিয়ারি ছিল তাদের মোবাইল ফোন জব্দ করে ফরেন করেন দেখেন কাদের কাদের সাথে চিহ্নিত করেন ইন্ডিয়া ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙা নিয়ে বিবৃতি দেয় এটা নাকি বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত হ্যাঁ আর তো বাবরি মসজিদ ছিল না আপনাদের ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওইটা ভাঙিয়েছিলেন কেন ওটা তো সেলিব্রেট করেন তবে যা তা মিথা কয়নি এটা সত্য যে ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত ওটা বাংলাদেশে মুজিবের শহীদ হাসিনার ফ্যাসিবাদের ইতিহাসের সাথে যুক্ত আর ওই ভাষা বাংলাদেশ রাষ্ট্রের মারা খাওয়ার সাথে যুক্ত। মুজিবের দুর্নীতির অর্থ দিয়া ওই পাপের প্রাসাদ বানানো হয়েছিল কয়া গেছে রাষ্ট্রীয় সম্পদ চুরি করা প্রথম পূর্ব পাকিস্তানের নাম শেখ মুজিব শরদ্ বডিগার্ড জেলই চলে তার দুই বছরে হাজিনা কয়না যে বাবা দেশের জন্য জেল খাটিছে হারামজাদি দেশের জন্য জেল কাটিছে ট্যাকা চুরি করে জেল কাটিছে ধানমন্ডি বত্রিশ নম্বরে নাকি অনেক দাড়িওয়ালা লোক দেখা গেছে এই যে দেখেন দেখেছেন ভিডিও করছে দাড়িওয়ালা লোক এটা আমেলিগার বিয়ানিবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান ঠিক আছে ভিডিও করে গেছে সামে দাড়ি দুড়ি দেখে ভাবিছে আংখের লোক সব কয়টা আওয়ামী দাগি দেখবেন এর মধ্যে দাড়ি ছেড়ে পরহেজগার সাজিছে আমি গতকাল বলছিলাম যে ওইখানে একটা মসজিদ বানানোর কথা আমাকে খুবই একজন জনপ্রিয় আলেম ব্যক্তিগতভাবে জানাইছেন যে মসজিদ নির্মাণের সমস্যা আছে উনি বলছেন যে শরীর বিধি অনুযায়ী কারো মালিকানাধীন জায়গায় জোর করে মসজিদ করা আপত্তির যদিও সরকার অধিগ্রহণ করে ও আকফ করে দেয় তাইলে হইতে পারে আমি বলছিলাম যে আলেমদের পরামর্শ নিতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে তো যেহেতু ওনারা দ্বিমত জানাইছেন তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন এই জায়গায় এমন কিছু করা যাবে না যাকে ভাঙতে পারবে বা এমন কোন অবস্থা রাখা যাবে না যে এইখানে বাড়ি পুনর্নির্মিত পারে আসেন আমরা থাকি তবে বত্রিশ নাম্বার নিয়ে একটা বিজনেস আইডিয়া দিই জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নাম্বারের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেট করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে কিনবে সবাই কিছু সারকের জনপ্রিয় অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে যেমন ধরেন মাহমুদুর রহমান ইলিয়াস আসিফ নাহিদ মাহফুজ হাসনাত ইত্যাদি আরো অনেক নাম যুক্ত করতে পারেন বিক্রির পুরা টাকাটা যাবে ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে কেমন হইল আইডিয়াটা যাই হোক আর একটা আলাপে আসি আমি জানতে পারছি নানা জায়গায় হিন্দু সম্প্রদায়ের উপরে ভয় ভীতি দেখানো হইতেছে তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠানে হামলার চেষ্টা চলতেছে কইরা এই কাজ করবেন না কোনটা পলিটিক্যাল কাজ আর কোনটা ক্রিমিনাল কাজ এই দুইটা আলাদা করতে পারতে হবে কোনটা প্রতিক্রিয়া আর কোনটা প্রতিহিংসা চান্স নেওয়া সেটা আলাদা করতে পারতে হবে কখন থামতে হবে সেটা বুঝতে পারাটা জরুরি এই জন্যই মুরব্বী লাগে চাও হ্যাঁ ভাঙিয়েছেন যে পারমিশন নিয়েছেন কারোর কাছে কোনো এক মুরব্বির পারমিশন নেবেন আমার আমারে যতই সিনিয়র ভাবেন না কেন যতই দাদা দাদা করেন কেন আমিও কিছু করতে গেলে ইম্পর্ট্যান্ট কিছু করতে গেলে গুরুত্বপূর্ণ কিছু করতে গেলে মাহুদ ভাইয়ের সাথে আলাপ করে নিই আমার দেশে মাহমুদুর রহমান ওনার পারমিশন নেই আপনার হয়তো জানেন না ওনাকে সম্মান জানানো তো আছেই তারপরে এটা অপিনিয়ন যিনি আমারই মুরব্বী আমার মতোই চিন্তা করেন তিনি এটা ঝুঁকি সুবিধা মূল্যায়ন করে আমাকে একটা সৎ পরামর্শ সাজেশন দেবেন তবে বত্রিশ নম্বর বুলডোজার চালানো নিয়ে আমি ওনার কোনো পারমিশন নেই নাই এখানে বেয়াদবি করেছি আর কি যাই হোক এখন ভাঙা ভাঙি বন্ধ করে নিয়ে আমার কথা শুনেন না প্রফেসর ইউনিসের কথা তো শুনবেন উনি তো মানা করেছেন এইবার থামেন এই যে দেখেন উনি আমাদের সবার মুরব্বী মানা করছেন প্লিজ ভাঙা ভাঙি বন্ধ হিন্দু সম্প্রদায়ের ভাইরা আপনারা নিশ্চিন্ত থাকেন কেউ যদি হুমকি দেয় আমাকে রিস্ক করবেন ইলিয়াসকে রিস্ক করবেন পুলিশকে রিস্ক করবেন তো অবশ্যই মানে আমরা দেখব কারা শয়তানি করতেছে আমরা সাহায্য করব। আমাদের রিস্ক করার কোনো না কোনো রাস্তা আছেই আমার নাম্বার অনেকের কাছেই আছে এমন কি পুলিশ বাহিনী যদি মনে করেন আমার বা ইলিয়াসের ইন্টারভেনশন কাজে লাগবে আপনাদের তাহলে আমাদেরকে রিস্ক করবেন আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব। আজ আর একটা আলাপে আসি প্রথম আলো নিয়ে দেখেন প্রথম সামনে আর্মি গার্ড রাখিছেন ভাই আপনারা কি হুশি আছেন এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন এটা তো কোনো সাস্টেনেবল ব্যবস্থা না যে কোনো অপারসুন মুভমেন্টে আপনারা যারা খায়া দিতে চায় হামলা করবে আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি হ্যাঁ শুনেন ইংরেজি যেহেতু কইছি ঠিকই কইছে তাই না শুনেন Well, I believe that there was a clear overreaction on the part of Prathamalo and government. Uh, you know, everybody knows that, you know, the অর্গানাইজার অফ the প্রোগ্রাম is me. এন্ড anyone could have uh, reached out to me and uh, directly if something had gone wrong and uh, i have taken the full responsibility i still take the full responsibility of the program we didn't resort to any violence we did not resort to any chaos or mayhem so why was the army called in in the first place instead uh, you know that uh, they tortured one of our activists inside the protomalo building and protests Against editorial policies of media outlets have occurred worldwide, not a single phenomenon that occurred only in Bangladesh. Why shouldn't we have the same right? Alo and Daily Star made a great mistake by responding with violence against protesters. And I have not forgotten that. And we'll return, and we'll return with even greater force. And this time, no one will be able to drive us away. <laughs> আপনি তেরি পেবেন না প্রস্তুতি না রে ভাই আপনার সম্পাদিকর নীতি পাল্টান ওইটাই আপনার রক্ষা কবচ ওয়ান ইলেভেন মাপসান মতিউর রহমান আর আনিসুলরা ধাক্কা দিয়ে বের করে দেন প্রথম আলো আপনাদের আর কিছু করা লাগবে না আপনাদের উপরে রাক্ষোপ কমবে মানুষের কিন্তু আপনারা তো আর এক হাসি না নিজেদের সংশোধন করবেন না ক্ষমাও চাইবেন না আপনাদের সম্পাদিক নীতির এক্সাম্পল দিই হ্যাঁ বোগরায় আম লীগ অফিস ঘুরাই দিল বিপ্লবী ছাত্র জনতা সেটারে প্রথম আলো লিখলো হামলা দেখেছেন আর বগুড়ার পত্রিকা করত লিখলে গুড়িয়ে দেওয়া হলো বগুড়ার ভ্রাতারা নিচ্ছে দেখান না কেন ভিডিও ভিডিওতে দেখান তারপরে আবার সাগুক ড্যান্সও মারিছে দেখিছেন

তো আমি কইলাম ওটা একটু আমার বিবেচনা একটু সারণ দেওয়া যায় না তো ওরা যে বিল্ডিংটা পুড়ে নত যদি ভেঙে যায় ওটা পুড়াটা ভেঙে যায় আমি আল্লাহ শুরু করে দাও তারপরে দেখা যাক মুনি কি করা যায় পরে যাই হোক আল্লাহর ওটা ভাঙা পড়েনি আর কি ভাঙা পড়লে না খারাপ লাগলো নি ওটি তো আমার রাজনীতির সূত্রপাত তাই যাই হোক আর যিনি দেখেন এই প্রথম আলোপের সঙ্গে দুনিয়ার সব আন্তর্জাতিক মিডিয়া লিখলো প্রটেস্টার্স যত নাম করা পত্রিকা আর মব লিখলো কে ইন্ডিয়ান পত্রিকা এনডি টিভি দা হিন্দু আর কে লিখলো ডয় সেভেলে আবার ডয় সেভেলের রিপোর্ট যে লিখেছে সেও ইন্ডিয়ান এটি সব না লিঙ্কডিনে প্রোফাইল দেখান ওই ইন্ডিয়ান দিল্লির মায়া তাই তারা জার্নালিজম করতেছে না করতেছে ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করতেছে এমনকি দিল্লি স্টারও মব লেখে দেখেছেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কেমনে অ্যালাইন্ড হয় একই রকম হয় বরাবর হয়ে যায় ইন্ডিয়ার ভাষার ব্যাক্য ব্যবহারে এটা তো একটা ব্যাখ্যা থাকতে হবে তাই না প্রথম আলো দেখেন যখন ভারতে থাকা বাংলাদেশি সম্পর্কে লিখে তখন লিখে অবৈধ বাংলাদেশি দেখেছেন দেখিছেন আর ভারতের অবৈধ নাগরিক যাদের আমেরিকা লাতি দিয়ে পায়ে শিকল পড়ে পাঠিয়ে দিছে তারা হয় নথিপত্রবিহীন ভারতীয় কি সম্মান দেখেছেন এই যে বাংলাদেশ ঘৃণা তারা এটা ক্ষতি পাইছে ইন্ডিয়ান প্রভুর কাছে এই ফাজ আমি অব্যাহত রাখবেন আপনাদের কেউ বাঁচাইতে পারবে না আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি বত্রিশ নম্বরের মতোই হবে শুনতে যতই খারাপ লাগুক এটা কোনো হুমকি না এটা ভবিষ্যৎবাণী দেখলাম অনেক সুশীলদার আহাজারি আপনাদের এটা কথা বলি হ্যাঁ ওই বাড়ি বানায় অসম্ভব কিন্তু ওই বাড়িটার সাথে যত যুক্ত আছে যত কান্না হাহাকার যত রক্তপাত যুক্ত আছে ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই জীবন ফিরাই দিতে পারবে তাই আওয়াজ নিছে। আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সুরা আন্নামল। এইটার বাইশ বাহান্ন নাম্বার পড়ে শোনাচ্ছি অতঃপর এগুলো তাদের ঘরবাড়ি যা তারা নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে পড়েন জানেন খোদাতলা আপনাদের প্রশ্নের উত্তর মেলা আগে দিয়ে গেছে তারপরে আসেন কথা কই আর কিছু কমো না যারা বলে যে আমরা দেশকে অস্থিতিশীল করতেছি তারা দেখেন আপনাদের ইতিহাসের ঐতিহ্যের ঠিকাদার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে জাহাঙ্গীর বলতেছে যেই রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে পারি না সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দিব না শুনেন ওর মুখেই শুনেন আমাদের কথা স্পষ্ট যেই রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণ ভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেত্রী যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। শুনেছেন এখন ওর বাড়িঘর নিয়ে যদি টান দিই তাহলে তো বলবেন আমরা নই রাজ্যপাতি তাই না আর কিছু কইলাম না রেকর্ড রাখলাম এই শয়তানি কাম যদি অব্যাহত থাকে না তাহলে পাঁচই ফেব্রুয়ারি সাথে ভয়ঙ্কর কাম কিন্তু ঘইটা যাবে প্রত্যেকটারে চিহ্নিত করা হবে ফাইনালি প্রফেসর ইউনুসকে একটা আহ্বান জানাই আপনারা তো জেনেভা ক্যাম্পের নাম জানেন তাই না বিহারিরা যেটি থাকে মাংসের চাপটা পাওয়া যায় সুন্দর সুন্দর খাইতে খুব মজা আমরা বলি আটকে পড়া পাকিস্তানি জেনেভা ক্যাম্পের বাইরেও মার্কেট ক্যাম্প তারপরে মন্টু ক্যাম্প এগুলোর নামে ছোট বড় আরো কয়েকটা ক্যাম্প আছে আশেপাশে মিরপুর এলাকাতেও বিহারীদের জন্য ক্যাম্প আছে এগুলো অমানবিক বসবাসের অনুপযুক্ত ক্যাম্পে মানবেতর জীবন যাপন করে বিহারিরা বিহারীদের ঠিক যেভাবে ঘেট্টোর মধ্যে আটকায় রেখেছে সেটা থেকে বাইর করতে হবে দ্রুত আবার ঘেট্টো কি জানেন না আচ্ছা শুনেন ঘেট কি গুরুত্বপূর্ণ জিনিস এটা শুনে রাখা দরকার গেটো বলতে সাধারণত এমন একটা অঞ্চল বা পাড়া বোঝায় যেখানে নির্দিষ্ট কোনো জাতি বা সম্প্রদায় বা সামাজিক গোষ্ঠী বাধ্যতামূলকভাবে সামাজিক অর্থনৈতিক কারণে একত্রে অবস্থান করে এবং ঐতিহাসিকভাবে গেটো শব্দটা মূলত ইউরোপে ইহুদি সম্প্রদায়ের আবাসস্থলের জন্য ব্যবহার করা হতো এই শব্দটার উৎপত্তি হচ্ছে ষোলো শতকে ভেনিস ইতালি ওইখানে একটা ইহুদি সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থেকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হতো ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি ফাউন্ড্রি বলা হয় ফাউন্ড্রি ইতালিয়ান নাম হইতেছে গেটো তো গেটো থেকেই এই শব্দটার প্রচলন ভেনিসের পরে রোম ফ্লোরেন্স অন্যান্য ইতালি শহরেও বা ইউরোপের নানা স্থানে ইহুদিদের ঘেঁটোতে রাখার রীতি সরায় পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাদী জার্মানির আমলে ইহুদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোরপূর্বক ঘেঁটোতে রাখা হইতো এসব তো ঘেঁটো ছিল অতি ঘনবসতিপূর্ণ নিদারুণ দারিদ্র্য এবং নির্যাতনের কেন্দ্র তো আমরা কি এই একটা ঘেটো বাংলাদেশের রাখবো একটানা অনেকগুলো ঘেঁটো আমরা বাংলাদেশে রাখিছি বিহারী ক্যাম্পের নামে ঢাকা শহরে ওই বাংলাদেশি ঘেঁটোতে থাকা বিহারীদের সবাইকে বাংলাদেশি পাসপোর্ট দিতে হবে ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে পঁচপান্ন বছর হয়ে গেছে ওদের এখনো ভোটাধিকার নাই যে বিহারি সেলেটে মুক্তিযুদ্ধের পরে জন্মাইছে সেও এখন প্রৌঢ় হয়ে গেছে ক্যাম্পের ভিতরে অত্যন্ত মানবেতর জীবনযাপন করে নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে নির্বাচন কমিশন করতেছে ওদেরকে ভোটার বানাইতে হবে এখনই সময় অবাঙালি বিহারি মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা চাকরি বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগেই করতে হবে মুজিবের ফ্যাসিজম এর এসছে বড় উদাহরণ আছে কি রাতারাতি সে দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়ি ঘর বাজেয়াপ্ত করিয়া সবাইকে ঘেটোর মধ্যে জড়ো করলো ইহুদিদের মতো অথচ এরা পাকিস্তান আমলে সবাই চাকরি বাকরি ব্যবসা বাড়ি পরিবার সব ছিল সম্ভ্রান্ত জীবন ছিল পাকিস্তান সরকার যদি সাতচল্লিশের পরে যে সমস্ত হিন্দু পাকিস্তানে থেকে গেছিল তাদেরকে স্ট্যান্ডার্ড ইন্ডিয়ান আখ্যা দিয়ে সবার নাগরিকত্ব বাড়ি সম্পত্তি কেড়ে নিত কিরকম ভয়ঙ্কর পৈশাসিক একটা ব্যাপার হইতো কল্পনা করেন মুজিব এক্স্যাক্টলি সেম কাজটা করছে বাংলাদেশের সাতচল্লিশটা জাতিগোষ্ঠী ভাষাভাষী আছে আমরা বাংলাদেশে বসবাসকারী বিহারী জনগোষ্ঠীকে বাংলাদেশের জাতিগোষ্ঠীর সেই মুকুটে ধারণ করতে চাই যুগ যুগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান চাই প্রফেসর ইউনিশের সরকারে আছেন একজন বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী আমাদের সকলের প্রিয় আদিল রহমান সুব্রভাই আমি আশা করবো ভাই উনান মন্ত্রণালয়ের কাজের বাইরে এই কাজ থেকে নিজের মানবিক কাজের এজেন্ডায় ঢুকাবেন অনলাইন কমিউনিটির সকলের এই কাজে পূর্ণ সমর্থন থাকবে আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন বিহারীদের ঘেটোতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে পারবো না ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশের সমাজের মূল ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই আপনাদের বাংলাদেশের মূল ধারার নির্বিঘ্ন শান্তিময় এবং আনন্দময় হোক জিন্দাবাদ ক্ষুদ্র ভ্রাতা ও ভগিনীগণ এইবার থামেন যা হওয়ার হইছে আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি সব শক্তিকে খরচা করে ফেলতে নাই আসেন আমরা রাজনৈতিক কাজে মন্দি আমার ফেসবুক জয় বাংলা খুঁজে দিচ্ছে পোস্টের পর পোস্ট ভায়োলেন্স উস্কে দিছে এই অপবাদ দিয়ে খায়া দিছে আর আমাকে কিছু পোস্ট করতে দেবে না রেস্ট্রিকশন দিছে আরো সাত দিন আপিল করছি দেখা যাক জুলাই আগস্ট বিপ্লবের টাইম একই জিনিস হয়েছিল আওয়ামী লীগকে যে বার্তা দেওয়ার দরকার ছিল তা দেওয়া হয়েছে ওদের স্পর্ধায় ছয় মাসে সীমা ছাড়াই যাচ্ছিল প্রফেসর ইউনুসের সরকারকেও এই বার্তাটা দেওয়া দরকার ওনাদেরকেও বুঝতে হবে যে জনতার অন্তরে ফ্যাসিবাদের ক্ষত এখনও দপদপ করতেছে তারা যে কাজটা করতে পারতো তা করতে অনেক দেরি করছে বা দীর্ঘসূত্রিতা করছে তাই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকেই করতে হবে আপনারা নিজেরা চিন্তা করেন যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে কোন দিক থেকে বাংলাদেশ কাইটা ভারতের মধ্যে জুড়ে দিবে ফেনি দিয়ে কি করবে সেই টিভির বিরুদ্ধে কোন ব্যবস্থা নিয়েছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে কিছু বলছে আমাদের কোন টিভি স্টেশন যদি বলতো ভারতের সেভেন আমরা ওই টিভি চ্যানেল না প্রথমে সংবাদ পাঠকের চাকরি যেত। তারপর চ্যানেলটাতে জয় বাংলা করে দিত ইন্ডিয়া আর সেই রিপাবলিক টিভিতে প্রফেসর ইউনুসের প্রেস সচিব যায় সাক্ষাৎকার দিতে মানে জানেও না কোটি যাওয়া যায় কোটি যাওয়া যায় আবার দেখেন এই যে দুর্বৃত্ত বেনজির